আসসালামু আলাইকুম। তো শিক্ষার্থীরা, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছ পরীক্ষার আগের রাতে প্রশ্ন দেওয়া হবে কিনা। তো এই বিষয়টা নিয়ে একটু পরে আলোচনা করতেছি। প্রথমে যে প্রশ্নটি হচ্ছে সেটা হলো, তোমাদের পরীক্ষায় লিখিত অংশ থাকবে কিনা? হ্যাঁ, পরীক্ষায় লিখিত অংশ থাকবে এবং সেটি কিন্তু বড় অংশই থাকবে। সেখানে কিন্তু তোমাদের অনেক প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই বোঝাই যাচ্ছে যে তোমাদের প্রশ্ন দেওয়া হবে এবং সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে, দলগত কাজে কি কি থাকবে? তো দলগত কাজে বিভিন্ন দলগত কাজ থাকতে পারে। তো যেমন হতে পারে দলগত কাজের মধ্যে যেমন হতে পারে কি poster presentation, power point presentation, অনুসন্ধানী কাজ, প্রকল্পে অংশগ্রহণ, প্রতিফলনের ডায়েরি, নাটিকায় অংশগ্রহণ বা নাটিকায় অভিনয় করা, এই ধরনের দলগত কাজগুলো কিন্তু তোমাদের থাকবে। তো এরপরে প্রশ্ন হলো যে 16 পাতার খাতায় আসলে কি লিখতে হবে? তো ধারণা করা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন তোমাদের লিখতে দেওয়া হতে পারে। এরপরে প্রশ্ন হলো, বাসা থেকে কি খাতা নিয়ে যেতে হবে? না, তোমাদেরকে বাসা থেকে খাতা নিয়ে যেতে হবে না। তো স্কুল থেকেই তোমাদের খাতা সরবরাহ করা হবে। পরে প্রশ্ন হলো, পরীক্ষার ফি কত? তো বিভিন্ন স্কুলে বিভিন্ন ফি থাকতে পারে, এক এক স্কুলের এক এক ধরনের ফি হতে পারে। তো এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা নিয়ে আলোচনা করব, সেটি হলো পরীক্ষার আগের রাতে প্রশ্ন দেওয়া হবে কিনা। তো দেখো, আসলে পরীক্ষার আগের রাতে প্রশ্ন দেওয়া হবে কিনা এটা জিজ্ঞেস করা কিন্তু অন্যায়, আপত্তিকর। যেমন এটা পরীক্ষা ফাঁস হওয়ার বিষয়। পরীক্ষার আগে রাতে প্রশ্ন দেওয়া হবে কিনা এ কথাটা দ্বারা বোঝানো হচ্ছে পরীক্ষার আগের রাতে প্রশ্ন ফাঁস হবে কিনা। তো আসলে এটা কিন্তু আপত্তিকর শোনায়। তো পরীক্ষার আগে রাতে কোনো প্রশ্ন দেওয়া হবে না তোমাদের, তোমরা শুধু নির্দেশনাগুলো পাবে। তো এই নির্দেশনাগুলো অনুযায়ী তোমরা যদি প্রস্তুতি নাও তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় ভালো করবে।